বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এলাকায় একটি 2 কাঠা জমির উপর সুন্দর একটি টিনশেড বাড়ি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আমি যেই বাড়িটি আপনাদেরকে দেখাবো, আমি বাড়ির সামনের রাস্তাটি সর্বপ্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। আর বাড়ির আশেপাশে বহুতল বিল্ডিং, বাড়িঘর সব কিছু আছে। এরকম সুন্দর একটি বাড়ি, এখানে গ্যাস আর বিদ্যুৎ এগুলোর ব্যবস্থা আছে। সামনে দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাড়িটি, টিনের বাড়ি, এই বাড়িটির সন্ধান আপনাদেরকে দেওয়ার জন্য আমি আজকে হাজির হয়েছি। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন সামনে যে বাড়িটি, এই বাড়িটি এখানে জমির পরিমাণ 2 কাঠা। আর এই সীমানাটি শেষ, এই রাস্তার এই প্লটের শেষ সীমানা এই বাড়িটির অবস্থান। এখানে জমির পরিমাণ 2 কাঠা আর এই সামনের রাস্তাটি 10 ফিট, 10 ফিট রাস্তা। আশেপাশে অনেক বহুতল বিল্ডিং, বাড়িঘর সবকিছু আছে। আর এই বাড়িটি টিন সেট বাড়ি, টিনের সেমি পাকা বাড়ি। এখানে এই বাড়িটিতে গ্যাস, বৈধ গ্যাস আছে এক ডাবল, আর বিদ্যুৎ সংযোগ আছে। পানির ব্যবস্থা নাই, অন্য বাড়ি থেকে পানি চলতেছে আপাতত। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই বাড়িটির সামনে একটি ফাঁকা প্লট আছে। এই প্লটটি আপনারা যদি সম্ভব হয় অদূর ভবিষ্যতে কাজে লাগাতে পারবেন, এখন বিক্রিত হবে না। আমি যে বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িটি খুবই সুন্দর কোলাহল পরিবেশে। এই বাড়িটি 10 ফিট রাস্তার সাথে এই বাড়ি আপনাদেরকে আমি সন্ধান দিলাম। আশা করি এই বাড়িটি আপনাদের খুবই পছন্দ হবে। তো এই বাড়ির লোকেশন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 2 নং ওয়ার্ড মিজমিজি এলাকায় এই বাড়িটির অবস্থান। আপনারা এই বাড়িটি যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে বুঝে তারপর আপনার বাড়িটি দেখতে আসবেন। এই বাড়িটির মূল্য দেওয়া হয়েছে 75 লক্ষ টাকা, একেবারে ফিক্সড। এখানে আর কোনো দাম বলার কোনো সুযোগ থাকবে না। আর আপনি বাড়িটিতে যেভাবে আসবেন, Dhaka Chattogram highway main road থেকে আপনি এই বাড়িটিতে আসতে পারবেন। মৌচাক বাস স্ট্যান্ড অথবা সানারপাড় বাস স্ট্যান্ড থেকে এই বাড়িটিতে আপনি রিক্সা যোগে আসতে পারবেন। হয়তো সর্বোচ্চ 20 টাকা রিক্সা ভাড়া নেবে। এরকম সুন্দর একটি বাড়ির সন্ধান আপনাদেরকে আমি দিলাম। বাড়িটির রাস্তা 10 ফিট, জমির পরিমাণ 2 কাঠা, আর লোকেশন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 2 নং ওয়ার্ড মিজমিজি এলাকায়। মূল্য 75 লক্ষ টাকা ফিক্সড। আপনাদের যদি এরকম বাজেটে এই বাড়িটি আপনার পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন, আরও জেনে বুঝে তারপর আসবেন। তো আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।